আমি মারা পড়ব, যাও, চলে যাও।
আমি আছি আপনার কিনারায়, আপনি উত্তেজিত হবেন না। মৃত্যু ও জীবন খোদার হাতে, তিনি কাউকে নিরাশ করেন না।
তুমি রোগীর সঙ্গে সঙ্গে কেন হাঁটছো?
আমিও নিষেধ করেছি, কিন্তু আমার কথা শুনছিই না।
আমি তাকে একা রেখে যেতে পারবো না। আপনি অনুমতি দিন, আমি তার সঙ্গে থাকব।
তার বিমারি কঠিন পর্যায়ে গিয়েছে, এখানে তো তোমার কিছু করার নেই।
খোদাবান সাহায্যকারীদের ভালোবাসে, আপনি চিন্তিত হবেন না।
লক্ষ্য রেখো ওর দিকে।
জনাব ফালেক, জনাব ফালেক, দেখুন উনি একেবারে সুস্থ হয়ে গেছে। উনি মৃত্যুর কোল থেকে নাজাত পেয়েছেন। দেখুন কি অদ্ভুত ঘটনা, উনি একেবারে সুস্থ হয়ে গেছেন।
আপনি সত্যিই সুস্থ?
দেখতেই তো পাচ্ছ, আমি দাঁড়িয়ে আছি।
তুমি ওনাকে সাফা দিয়েছ
আমি?
যেভাবে কাতমিরের হাতকে সাফা দিয়েছিলে?
খোদাবান সাফা দিয়েছে, আমি তো শুধু দোয়া করেছি।
জনাবে মালিক, জনাবে মালিক, দেখুন এই বৃদ্ধ লোকটি সাফা পেয়েছে। জনাবে মালিক। আচ্ছা, তুমি এই বিমার লোকটির সাথে থাকার জন্য কেন জোরাজুরি করছিলে?
আমিও তোমার মতো পথ প্রদর্শক। ভালো প্রদর্শক সেই যে সুস্থভাবে কাফেলারদের মাকসাদে পৌঁছে দেয়।
ব্যাপার কি, সবাই থেমে গেলে কেন?
ইউসুফ আমাকে বলল, এই গতিময় বিছানা থেকে নেমে এসো। আমি নেমে আসলাম। তুমি তো দেখতেই পাচ্ছ আমি এখন সম্পূর্ণ সুস্থ।
আরে আপনি তো সুস্থ হয়ে গেছেন।
ইউসুফ আমার জীবন বাঁচিয়েছে, আমি ওর কাছেই ঋণী। ও যদি আমার সেবা যত্ন না করত, নিঃসন্দেহে আমি এতক্ষণে মারা পড়তাম।
আমি তো শুধুমাত্র আপনাকে সামান্য যত্ন করেছি, এইটা তেমন কিছু নয়।
উনি তো একেবারে মৃত্যু শয্যায় ছিলেন, ওনার বাঁচার কোনো আশাই ছিল না।
আমি জানি না তোমার খোদা কেমন খোদা, শুধু এটুকু জানি তিনি অনেক শক্তিশালী আর তোমাকে অনেক ভালোবাসেন। তুমি আমার জন্য দোয়া করলে আর তোমার দোয়াতেই আমি ভালো হয়ে গেলাম। তোমার খোদা তোমার দোয়া কবুল করে আমাকে সুস্থ করে দিলেন।
সবাই রওনা করো।
এ বৃষ্টি নিশ্চয়ই ইউসুফের ওসিলাই হচ্ছে।
ওই সামনে মিশরের সীমানা, খুব বেশি সময় লাগবে না, অর্ধদিনের মধ্যেই আমরা ওইখানে পৌঁছাবো।
এখন পর্যন্ত যে আসলাম, সীমান্ত রক্ষিত দেখিনি।
কেনান, হেজাজ সহ এই সকল এলাকায় গোত্রভিত্তিক প্রশাসন ব্যবস্থা রয়েছে। এদের আয়তন এবং সীমানা সুনির্দিষ্ট নয়, কিন্তু মিশর প্রাচীন সভ্যতার অধিকারী এবং সুশৃঙ্খল সামরিক বাহিনীর অধিকারীও বটে। তবে সীমান্তের অধিকাংশ জায়গাতেই এদের প্রহরী রয়েছে। মিশরের ফেরাউন পৃথিবীর সর্বাপেক্ষা শক্তিশালী শাসক।
খোদাবান, আমি নিজেকে তোমার উপরে অর্পণ করেছি। এখানে তুমি ছাড়া আমার আর কেউ নেই।
এটাই হচ্ছে মিশরের সীমান্ত।
জানি না কোথায় যাচ্ছি। এই অজানা গন্তব্যে খোদাতালা তুমি আমার সহায়।
এই দাঁড়াও, তোমরা কারা? কোথা থেকে এসেছো?
মালেক ইবনে জার, বাবেল থেকে।
তোমরা যেতে পারো।
চলো।
ওরা কি আপনাকে চেনে?
হ্যাঁ, চিনবে না কেন? আমরা অনেক বছর ধরেই মিশরে ব্যবসার কাজে যাই। মিশর অনেক প্রাচীন আর সুসভ্য দেশ। শাম আর ক্যাননের সাথে মিশরের পার্থক্য অনেক।
আজব ধরনের পোশাক পরেছিলেন, তাই না?
হ্যাঁ, ওদের মাথার মুকুটটা একদম গোখরো সাপের মতো।
এটা সর্পের ভূমি বলে প্রসিদ্ধ। মিশরবাসীদের ধারণা যে একটা আজদাহা সাপ এই ভূমিকে রক্ষা করে চলেছে।
আমাদেরও গরু আর ভেড়া রয়েছে, তবে এই পরিমাণ নয়। এরা অনেক সম্পদশালী না?
এই যত সবুজ ফসলি জমি আর পশুর পাল দেখছ, সবকিছুর মালিক ওদের দেবতা আমুন। মানে আসলে মন্দিরই এগুলোর মালিক, বাকিটার মালিক ওদের রাজা আমুন হতে। এখানে জনগণের নিজের কোনো সম্পত্তি নেই,
তার মানে মিশরের খোদার গরু আর ভেড়া রয়েছে?
সবকিছু ওই খোদারই, কোনো আপত্তি নেই তো?
প্রকৃত খোদা তিনি, যিনি সবকিছু সৃষ্টি করেন, কিন্তু নিজের জন্য নয়।
এই বিড়ালগুলো এখানে কি করছে?
এই শহরের লোকদের খোদা হলো বিড়াল। এটাই এই শহরের মন্দির, শহরের ঠিক মুখে। এই শহরের মানুষ বিড়াল খুব ভালোবাসে। কি ব্যাপার, আমার দিকে ভাবে তাকিয়ে আছো কেন? আমি কিন্তু বিড়াল পূজারী নই। আর অন্য সবার খোদা তোমার খোদার মতন ত্রুটিহীন আর অতুলনীয় নয়।
জনাবে মালিক, এই শহরের খোদা হচ্ছে বিড়াল, তারা আবার খাবারও খায়।
খুব বেশি অবাক হইও না, এই অঞ্চলের খোদারা জীব জন্তু, চারণভূমি, এমনকি স্ত্রী সন্তানেরও মালিক।
তার মানে মিশরে একাত্মবাদী খোদার ইবাদত হয় না?
এখানে এক খোদার ইবাদত অপরাধ। তুমি কখনো এক খোদার কথা কাউকে বলবে না, আর ভুলেও কখনো এদের খোদাকে তিরস্কার করবে না, তাহলে কিন্তু রক্ষা পাবে না।
কত বড় নদী! এটা কি নীল নদ?
এটা ছোট নীল, নীলেরই একটা শাখা। নীল নদ এর চেয়ে আরো অনেক বড় আর পবিত্র।
কেন পবিত্র?
মিশরের লোকজন সবকিছুই নীল নদ থেকে পেয়েছে। নীল নদ না থাকলে মিশরও থাকতো না। তবে এখনো কেউ এই নীলের সূচনা স্থল দেখেনি। বলা হয় মিশরের খোদা এর উৎপত্তি স্থলটা জানেন। এই নদী দক্ষিণ দিক থেকে উত্তরে প্রবাহিত হয়েছে এবং ভূমধ্য সাগরে গিয়ে মিশেছে। আমরা এখন উত্তর থেকে দক্ষিণে প্রাচীন শহর টেবসের দিকে যাচ্ছি। তেবস আমন খোদার শহর।
নীলের ওই পাশটা পশ্চিমে মৃত ব্যক্তিদের দুনিয়া। ওই যে বড় পিরামিডগুলো মিশরের ফেরাউনের সমাধি, এটাকে মমফিস বলা হয়। এই জায়গা থেকে নীল নদ বিভিন্ন শাখা প্রশাখায় বিভক্ত হয়েছে। যদি ইউসুফকে মিশরের একজন সম্পদশালী ব্যক্তির কাছে বিক্রয় করি, তাহলে ইউসুফও যেমন প্রশান্তি ও নেয়ামত পাবে, তেমনি আমরাও অধিক লাভবান হব।
আফসোস, যদি ইউসুফকে বিক্রি না করা লাগতো।
সেটা সম্ভব নয়। আমরা দক্ষিণের দিকে যাব। সম্মুখে একজন মৃত ব্যক্তির সমাধি দেখা যাচ্ছে। ওই যে পশ্চিম দিকে দেখো। এই নৌকাটি মিশরের প্রাচীন ঐতিহ্যের প্রতীক। কোনো সম্ভ্রান্ত ব্যক্তি মারা গেলে এইভাবে নৌবহর সাজিয়ে নদী পরিভ্রমণ শেষে নির্ধারিত স্থানে তাকে সমাহিত করা হয়। ওই যে দূরে অনেকগুলো দরজা দেখছো, ওটা এই নগরীর প্রধান ফটক। আমরা ওই পথ দিয়েই প্রবেশ করব।
এই হলো 100 দরজা বিশিষ্ট তেবস শহর।
100 দরজা?
আসলে দরজা 10টার বেশি নেই, কিন্তু মুসাফিরগণ এই শহরকে তাদের নিজেদের চোখে দেখে। তারা তাদের শহরে ফিরে এই 10 দরজাকে 100 দরজা বানিয়ে বলে।
মালেক ইবনে জার, বাবেল থেকে।
হুম হুম হুম।
কি হয়েছে? কেন ঘুমাচ্ছেন না?
আমার ভয় লাগছে তুমি পালিয়ে যাবে। আসলে তুমি কে? তুমি খুব সাধারণ কেউ না।
আমি তো পূর্বেও এর উত্তর দিয়েছি।
আমার খোদা তোমার খোদার থেকে দুর্বল আর অক্ষম। তোমার খোদার সম্পর্কে বলবে? তোমার খোদা হাজির, তোমার খোদা নাজির। আমি সবখানে তার অনুগ্রহ দেখেছি। কত সহজেই তুমি তার সাথে সম্পর্ক স্থাপন করো। সে তোমার ডাকে সাড়া দেয়, তোমার দোয়া কবুল করে। তোমার অন্য ইনসানের সাথে কুদরতের পার্থক্য রয়েছে। তুমি কে?
খোদা ভালো কাজে সাড়া দেয়, সহযোগিতা করে।
তোমার এই খোদাটা কে যে সব জায়গায় তোমার সহযোগী?
তুমি তো এতক্ষণ তার বর্ণনাই দিলে।
তার প্রতি আমি ঈমান আনতে চাই।
তুমি ঈমান এনেছ, তার প্রতি তো তোমার ঈমান রয়েছে।
আমার ঈমান রয়েছে?
তুমি আমার খোদাকে সবখানে হাজির দেখেছ, তাকে সব কর্মে শক্তিশালী জানো। তোমার দৃষ্টিতে সে সকলের আশ্রয়দাতা, উত্তরদাতা। নিজের খোদাকে তুমি দুর্বল ও অক্ষম আখ্যায়িত করেছ। এগুলোই ঈমান।
তার মানে আমিও তোমার মতো এক খোদার ইবাদতকারী।
কাশ্মীরের ছাপা পাওয়ার রাতেই তুমি ঈমান এনেছিলে। আমি তো তোমার কথা শুনে বুঝতে পেরেছিলাম।
তুমি কে? সত্যি করে বলো তুমি কে? তুমি আমাদের সম্পর্কে এত অবগত, তোমাকে তোমার এক খোদার কসম, সত্যি করে বলো তুমি কে? বলো।
কসম দিও না, বলার অনুমতি নেই আমার। আমার ইচ্ছায় কিছুই হচ্ছে না, সবকিছু খোদাতালার ইচ্ছাই হচ্ছে, এবং সেই পবিত্র ইচ্ছা পূরণের জন্যই তিনি আমাকে মিশরে এনেছেন।
পবিত্র ইচ্ছা, আমাকে কিছুটা তো বলো।
আমি জানি না, ভবিষ্যতে অবশ্যই জানবেন।
আমি চাই না মালিক তোমাকে বিক্রি করুক, আমি অবশ্যই বাধা দেব।
খোদাবান সব বিষয়ে অবগত। যদি তিনি আমাকে গোলাম হিসেবে চান, আমি রাজি। খোদাবান সকলকে ভালোবাসেন, সকলের দিকে লক্ষ্য রাখেন।
এখনো বলবে না তোমার পিতার নাম?
আপনাকে বলেছি তো, আমি কূপের সন্তান।
যে কূপ থেকে তোমাকে বের করেছি। ঠিক আছে, বলো না, একদিন তো অবশ্যই জানতে পারবো।